কি লাগিয়েছে প্যান্ট ফ্যান্ট ভিজিয়ে এরকম ভাবে সব সময় একটা যাবো এক জায়গায় চা খেতে, হ্যাঁ
চুপ করে মুখ বন্ধ করে চল, চা খাবো, চা খাবো। আর বাড়িতে গিয়ে চা করতে পারবো না, কারণ আমাকে স্নান করে ওপরে ঘরে ঢুকতে হবে।
এরকম ভাবে প্যান্ট ফ্যান্ট পুরো ভেজা।
আমি বাড়িতে এসে চা করতে গিয়ে চা করতে পারবো না। কিসের আগুন জ্বলছে গো? হ্যাঁ মা, গাছে আগুন ধরে গেছে নাকি? মা, কি হচ্ছে এখানে?
এটা জ্বলছে চিতা আমার, এটা চিতা জ্বলছে আমার, হ্যাঁ
কি কি? তাহলে তো বাঁচতাম আমি, তাহলে তো বাঁচতাম, আমি বাঁচতাম।
এটা চিতা জ্বলছে
এই তো সবসময় এত ইসে কিসের, আমার কিন্তু মাথা গরম আছে। আমি বলছি এখানটা কিসের ইয়ার কি না, দেখ না কিসের।
সব সময়। এটা চিতা, আমার চিতা
এবার আবার চুলের মুখি ধরে চিতায় ফেলবো,
লাগবে কিন্তু।
ছেড়ে দেবো কিন্তু, আমাকে এখানে মাথা গরম করাবি না। তোমার কাঁচা গাছটা দেখো ইয়ার কি না, আমরা না হলে এখানে রাগারাগি করছি ঠিক আছে। দেখো
এটা পাতা
তোমার কাঁচা পেঁপে গাছটা, পেঁপেগুলো জ্বলে যাচ্ছে। এই বিটবিট করছি কেন? মুখে সরাসরি ভাবে কথা বল।
সব সময় এখানটায় আগুন জ্বলছে, এখানে পড়ে গেলে সব থেকে ভালো হতো। জলের মধ্যে পুরো প্যান্টটাকে ফেলে দিয়েছে আমাকে। আগুনে ফেললা না কেন তুমি? আগুনে ফেললা না কেন?
আমি কিন্তু আমার সেই ক্ষমতা আছে। দেখ কিভাবে আগুনটা জ্বলছে। ই বাবা, ইমা সত্যি কথাই। এখানে কিন্তু আবার কুকুরের পটি আছে, চল নিয়ে ফেলি। আয় আয়,
সব সময় একটা ভিজিয়ে জলে ফলে ভিজিয়ে
এইখানে বেশি বকিস না, এখানে কিন্তু আগুনটা জ্বলছে, আমি ফেলে দেবো কিন্তু ওপরে তুলে আগুনে, আমি কিন্তু আগুনে ফেলে দেবো। তুই ভালো আমাকে একটা মাথার মধ্যে ঢুকিয়ে দিলি, ওর জন্য বলছি আমার মাথা গরম না করে, আমার এখন মাথাটা একটু ঠান্ডা হয়েছে, আমাকে চা খাওয়া। আমি চায়ের দোকানে গিয়ে একটু জল খাবো। তোর প্যান ভেজা ট্যান ভেজা আমার কি, চা খাবো, চা খেয়ে তারপর বাড়ি যাবো। পুরো আগুন ওখানে ধরছে, বুঝতে পারছি না কিসের। তোমার ইয়ার কি না, এত আগুন কিসের ধরছে? ও দেখতে হবে না,
তোমার এরকম ভাবে প্রত্যেক দিন এরকম ভাবে মারবে, আর এরকম ভাবে নিজেকে বললাম চা খাওয়াতে নিয়ে যাচ্ছি বরণ করে, এবার চলো উনি চলেন চা খাবেন, আমাকে তো পুরোটা ভিজিয়ে দিয়েছেন আপনি।
তোর কাণ্ডের দোষে তোকে ভিজিয়েছি। এটা রাস্তা কিন্তু, লোকজন আসছে।
মানে এমন ভাবে পুরো সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছে। চা খেতে আমি বলতাম না, তাহলে চা খেতাম না, আমি বাড়িতে খেতাম। চা ডেকেছো নি,
তোর ইচ্ছা ছিল না, তুই বাড়ির থেকে কি বলে এসেছিলি? বেরোবো ঘাটের ধারে ধারে একটু ঘুরবো, এই খোড়ের ঘাটের পার থেকে চা খাবো, চা খেয়ে বাড়ি যাবো। তোকে খোড়ের ঘাটের পাড়েই চা খেতে হবে, এই ভেজা জামা কাপড় নিয়েই। আর আমিও, তুই শুনবি না, তুই শুনবি না, কে শুনবে?
সব কথা শুনতে পারবো না, আমি বলে দিলাম, বলে দিলাম তোমার সব কথা ফেনানি কথা আমি কিন্তু শুনবো না।
সব শুনতে হবে তোকে, সব শুনতে হবে। এই আগুনটা দিয়ে ফেলে দেবো, গিয়ে একদম পুরো চালিয়ে দেবো।
হ্যাঁ আমি বলে দিলাম সব কথা আমাকে যখন তখন তুমি অত্যাচার করবা, যখন তখন অত্যাচার করবা, তুমি আমাকে যখন তখন অত্যাচার করবা,
আমার তুই করিস না আমাকে অত্যাচার, তুই করিস না। গরম চা তোর মুখে ঢেলে দেবো আজকে, দেখ গরম চা তোর মুখে ঢেলে দেবো।
যেখানেই যাবো সেখানেই অত্যাচার করবে, যেখানেই যাবো সেখানে অত্যাচার করবে। একদম মানে নিয়ে আসলো ভালো মন্দ, একদম নিয়ে যাচ্ছে সেরকম ভাবে।
আমার গরমের মধ্যে আর মনে হচ্ছে প্যান্টটা শুকাবে না এমন একটা ভাব করছে।
তোর ভিজেছে ভিজেছে, আমার তো ভেজেনি। দেখ আমার শুধু তলায় গু ছিল, গু উঠে গেছে। চান করবো ব্যাস।
জুতাটা উনি জলে কে ধুলো? জুতোটা আমি তো ধুলাম।
বেশ করেছি, তোকে দিয়ে ধুইয়েছি, দেখ কেমন লাগে।
পুকুরের গু পাড়িয়েছো তুমি।
আমি পটিটা পাড়িয়েছিলাম, তোর বেশি জ্বালা উঠেছিল না, তোকে দিয়ে ধোয়ালাম,
একদম সবসময় ভালো লাগে না এরকম মৌ, সবসময় ভালো লাগে না।
তোকে ভিজালামও, তোকে ভিজালামও, আমার জুতোটাও তোকে দিয়ে ধোয়ালাম। দেখ কেমন লাগে।
কি লাগে এরকম রাস্তাঘাটের মধ্যে সব যেখানে নিয়ে যাবে সেখানেই মারবে, যেখানে নিয়ে যাবে সেখানেই মারবে।
রাস্তা বলে তুই এখনো বেঁচে গেলি, বাড়িতে থাকলে তোকে মেরেই ফেলে দিতাম আজকে। দেখতি রাস্তা বলে তুই বেঁচে গেলি।
এরকম রাস্তার মাঝখানে এমন মার মারবো না, এরকম পুরো মাথা পুরো সব জায়গায় এখানে লোকজনের সামনে যেখানে সেখানে যাবে সেখানে যেখানে অত্যাচার করবে আমাকে নিয়ে। হ্যাঁ,
লোককে একটু শোনা, এখানে লোকজনের সামনে তোর গলার আওয়াজটা এত সরু হয়ে গেল কেন, যেন মনে হচ্ছে সাবু খেয়েছিস সকাল থেকে। লোককে শোনা তোর চরিত্রটা, মানে আমাকে এখানে তুই সাবু খাওয়া গলা হয়ে গেল আর আমার একেবারে ফাটা বাঁশ হয়ে গেল। আমি এমন জোরে চিৎকার করবো মানুষে মনে করবে আমার গলার আওয়াজটা এরকম মানুষজনের সামনে। এতক্ষণ তো খুব রেলা মারছিলি, তোর রেলা দেখার কোনো ইচ্ছা নেই আমার। ঝ্যাঁটা দিয়ে পিটিয়ে একেবারে রেলা বন্ধ করে দেবো।
যেখানেই যাবে সেখানেই আমাকে মারবে।
আমার সাথে রেলা মারবি
আর জলের মধ্যে পুরো প্যান্টটা ভিজিয়ে দিয়ে এখন আমি যাচ্ছি।
এখানে অনেক লোক, চায়ের দোকানে চা খা। আজকে ওই দোকানটাও বন্ধ, যে একটু কিছু খাবো, খিদে খিদেও পেয়েছে।
যেখানেই যাবে সেখানেই আমাকে জ্বালিয়ে খাবে, যেখানেই অত্যাচার করবে।
বিস্কুট আর চা।
হ্যাঁ, না স্পেশাল অর্ডার দাও, আমি স্পেশাল অর্ডার দিয়ে দিচ্ছি তোমার জন্য, চায়ের জন্য স্পেশাল অর্ডার করি। বিস্কুট দেখি কি বিস্কুট আছে, তুমি তো আবার স্পেশাল ছাড়া খাও না।
লোকজনের সামনে মুখে মেরে মুখ ভাঁজ করে দেবো।
দাদা চা দিও তো, দুটো দুধ চা
আমি বিস্কুট খাবো,
আর বিস্কুট দাও, ম্যাডামকে বিস্কুট দাও, দাও যে কোনো বিস্কুট দাও।
দাও একটা ভালো দেখে দাও,
এখানে এবার এখানেও বসো, এবার এখানেও বসো। তোমার তো যেখানেই যাবা সেখানেই তুমি বসতে শুরু করে দেবা। চা
অন্য কিছু নেই, এইটা দাও।
এখানে শোয়ার জায়গা নেই, নালে আবার খাটের ওপর যেমন শুয়ে পড়ো সেরকম শুয়ে পড়বা। কি ভাগ্যে এখানে একটা টুল ছিল বলে এখানে বসতে পেরেছো।
ধর, লোকের সামনে মান সম্মান নষ্ট করবি না, এক চড় মেরে দেবো এখানে সবার সামনে।
আবার বিস্কুট দিচ্ছে।